একটা কথা মনে রাখবেন, যে প্রচুর হাঁটে সে কখনো ব্যর্থ হয় না, সে কখনো অসফল হয় না, সে সফল হবেই। এর কিন্তু কারণ আছে। কারণটা জানতে হলে পুরোটা ভিডিও না টেনে আপনার দেখতে হবে। হাঁটা জোরেও হাঁটা যায়, আস্তেও হাঁটা যায়, মানে সেটা যাই হোক আপনি জোরে হাঁটেন বা আস্তে হাঁটেন, আপনি যে হাঁটছেন, এই হাঁটলে ব্রেনে কিছু অদ্ভুত অদ্ভুত জিনিস ঘটে। শুধু ব্রেনেই যে ঘটে তা না, পুরো মনস্তাত্ত্বিক জগতে, শারীরিক জগতে একটা অদ্ভুত পরিবর্তন ঘটে। প্রথমে ব্রেনের ব্যাপারটা আসি। আপনি যখন হাঁটেন তখন আপনার ব্রেন এন্ডোরফিন হরমোন রিলিজ করে এবং ডোপামিন হরমোন রিলিজ করে। এন্ডোরফিন হরমোন হচ্ছে একটা পেইন নাশক হরমোন, মানে ব্যথানাশক হরমোন। আপনার যখন শরীরে কোনো ব্যথা হয় তখন যদি এন্ডোরফিন রিলিজ হয় বডিতে, তখন আপনার ব্যথা চলে যাবে। স্বাভাবিকভাবে যখন কেউ প্রচুর দৌড়ায়, দৌড়ানোর পরে দেখা যায় যে একটা ভালো লাগা কাজ করছে, মাথা একটু শান্ত লাগছে, এন্ডোরফিনের কারণে লাগে। দ্বিতীয়ত যেটা বলছিলাম, ডোপামিন। ডোপামিন এমন একটা হরমোন যেটা আমাদের চালিকা শক্তি, কোনো একটা কাজ করতে যেয়ে যে আগ্রহটা সৃষ্টি হয় সেটা মোটিভেশনের কারণে আসে। মোটিভেশনটা আসে হচ্ছে ডোপামিনের থেকে। এখন ডোপামিন রিলিজ হয় হচ্ছে ডোপামিন রিসেপ্টরের মাধ্যমে। এখন ডোপামিন রিসেপ্টর কখন বেশি সেন্সিটিভ হয়? যখন আমরা মুভ করি। মুভ করলেই সেন্সিটিভ হয়, মানে আপনি স্বাভাবিকভাবে এই যে আমি হাতটা নাড়াচ্ছি, এতেও কিন্তু ওটা সেন্সিটিভ হয়। আর আপনি যখন হাঁটেন তখন আপনার পায়ের মেজর মাসেলগুলো নড়াচড়ার কারণে অনেক বেশি পরিমাণে এই ডোপামিন হরমোন রিলিজ হয়, যেই কারণে পুরো কাজের আগ্রহ চলে আসে। এটা গেল ব্রেনের ব্যাপার, যে ব্রেন কিভাবে আপনাকে হাঁটলে রিওয়ার্ড দেয়। দ্বিতীয়ত হচ্ছে জেনেটিক্যাল ব্যাপার। দেখেন, হাঁটার সাথে জেনেটিক্যাল সম্পর্ক আছে, এটা একটু বুঝতে হবে আপনাদের জেনেটিক্যাল বিষয়টা আসলে কি। দেখেন, আমরা আদিপুরুষ যারা, তাদের থেকে কিন্তু অনেক কিছু পাই। যেমন তারা অন্ধকারে ভয় পেত, এই কারণে আমরাও অন্ধকারে ভয় পাই। তারপর তারা একসাথে সবাই থাকতো যেন বাঘ তাদের ধরে না ফেলে, এই জন্য কিন্তু আমরাও সামাজিক জীব হয়ে গেছি। আমরা কিন্তু একা একা থাকলে একটা আনইজি ফিল করি। ঠিক এইভাবে একটা ট্রেট আমাদের মধ্যেও আছে, সেটা হচ্ছে তারা সবসময় হাঁটতো বা সবসময় রানিংয়ের মধ্যে থাকতো যাতে তারা সার্ভাইভ করতে পারে, কারণ খাবার দাবার সবসময় একটা নির্দিষ্ট জায়গায় পাওয়া যায় না। হাঁটলে তারা খাবার পেত, রিওয়ার্ড পেত। তো ওই বিষয়টা কিন্তু আমাদের ব্রেনের ভেতরেও, মস্তিষ্কের ভেতরেও, শরীরের ভেতরেও আছে। হাঁটলে আপনার রিওয়ার্ড হবে। আপনি যখন হাঁটবেন তখন ব্রেন বুঝতে পারবে যে আপনি সার্ভাইভ করতে চাচ্ছেন, আপনি সার্ভাইভাল একটা স্টেটে আছেন। তখন সার্ভাইভ করার জন্য যত ধরনের জিনিসপত্র যোগান দেওয়া লাগবে ব্রেন তখন আপনাকে দিবে। আপনি যদি শুয়ে থাকেন লেজিনেসের মতো, ব্রেন মনে করবে আপনার সার্ভাইভের কোনো প্রয়োজন নাই, আপনার প্রয়োজনীয় হরমোন, প্রয়োজনীয় জিনিস, এগুলো কিন্তু ব্রেন তখন আর দেবে না। এই হলো হাঁটার একটা গুরুত্ব গেল। হাঁটার তিন নাম্বার গুরুত্ব হচ্ছে হাঁটা কিন্তু টাইম ডিলিউশন করে।
এইটাও একটা অদ্ভুত ধরনের সায়েন্স। যখন আপনি মুভ করতে থাকেন তখন এই আইনস্টাইনের আপেক্ষিকতা সূত্র অনুযায়ী আপনার শরীরের সময় ক্ষেপণ বেশি হয়। মানে আপনি ধরেন বসে আছেন, এক ঘন্টা যদি আপনি বসে থাকেন আপনার কাছে মনে হবে যে একদম ফুস করে সময়টা চলে গেছে। কিন্তু আপনি যদি এক ঘন্টা হাঁটেন আপনার কাছে অনেক বড় একটা টাইম মনে হবে। আপনি এটা দেখতে পারেন, এক ঘন্টা পাঁচ মিনিট বসে থাকেন আর পাঁচ মিনিট হাঁটেন, দেখবেন যে আপনার কাছে পাঁচ মিনিট হাঁটাটাকে বেশি মনে হচ্ছে। এখন আপনি যখন হাঁটছেন তখন আপনার কাছে সময়টা অনেক বড় মনে হবে এবং আপনি এই বড় সময়টা পাওয়ার কারণে আপনি অনেক কাজ করে নিতে পারবেন। এ হচ্ছে টাইম ডিলেশনের সুবিধা। হাঁটার লাস্ট যেই সুবিধাটা আপনাদের কাছে বলবো, হাঁটলে আমাদের ব্রেন রিঅর্গানাইজ করতে পারে থিঙ্কিং। আপনি যখন বাসার মধ্যে থাকেন, শুয়ে বসে থাকেন, তখন একটা নির্দিষ্ট জায়গায় একটা নির্দিষ্ট জিনিস ছাড়া আর কিছু ভাবে না। এটাকে বলা হচ্ছে টানেল ভিশন। কিন্তু আপনি যখন হাঁটেন, সেটা বাসার ভিতরে হাঁটেন বা বাইরে হাঁটেন, তখন আমাদের মাইন্ড ওয়ান্ডার করতে থাকে। আশেপাশের থেকে অনেক ধরনের কিউ, অনেক ধরনের জিনিস দেখে তার চিন্তার খোরাক জন্মায়, সে দুয়ে দুয়ে চার মিলাতে পারে। এরকম অনেক অস্পষ্ট থিঙ্কিং থাকে যেগুলো অমিল অবস্থায় ছিল। আপনি যখন হাঁটেন তখন সেটা দুয়ে দুয়ে চার মিলে যায় অটোমেটিক্যালি এবং কোনো এফোর্টও লাগে না। এই হচ্ছে হাঁটার বেনিফিট। আপনি যদি ডেইলি হাঁটেন, আপনার বডি এমন একটা অবস্থায় আসবে, এমন একটা পজিশনে আসবে যে আপনি ব্যর্থ হতেই পারবেন না। আপনার বডি বিশ্বাস করেন, আল্লাহর ইচ্ছায় আপনি অবশ্যই সফল হবেন। আপনাকে যেটা করতে হবে, আপনাকে প্রচুর হাঁটতে হবে। মানে পাঁচ মিনিট দশ মিনিট না, আপনাকে প্রায় আধা ঘন্টা থেকে এক ঘন্টা হাঁটতে হবে। এই হাঁটার অভ্যাসটা যদি আপনি চালু রাখেন, আপনার শরীর তো ফিট থাকবেই, ওয়েট কমবে, ডায়াবেটিস হবে না, এবং সাথে সাথে এই অদ্ভুত অদ্ভুত বেনিফিটগুলোও কিন্তু হবে।